উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনাব ইসল দাউদকান্দি বিএনপির সিনিয়র জাতীয়তাবাদী দল। আমাদের আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন যুগ্ম আহ্বায়ক আমাদের।
এই উল্টা রথ যাত্রা দুই হাজার পঁচিশ উপলক্ষে আপনাদের সকলকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে এই দাউদকান্দি উপজেলা হচ্ছে আমাদের ধর্ম মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যারা বিভিন্ন ধর্মের বিশ্বাসী সকলে আমরা একসাথে সহ অবস্থান করি। এখানে গৌরীপুর বাজারে আমাদের অনেক ধর্ম হিন্দু ধর্মাবলম্বী ভাইরা ব্যবসা করেন, দাউদকান্দি বাজারে ব্যবসা করেন, বিভিন্ন বাজারে আমাদের সনাতন ধর্মের ভাইরা ব্যবসা বাণিজ্য করেন। আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে, বুকে বুক মিলিয়ে আমরা দীর্ঘদিন যাবৎ এখানে বসবাস করি। আমাদের দল বিএনপি, আমরা বিশ্বাস করি যে সংখ্যালঘু যে একটি শব্দ বিগত আওয়ামী লীগ সরকার ব্যবহার করেছিল, এটি হচ্ছে আওয়ামী লীগের সৃষ্টি একটা শব্দ। সংখ্যালঘু বলতে কিছু নেই। আমাদের দলের প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠার সময়ে তিনি আমাদের দলের প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছিলেন যে এই বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, বিশ্বাসী, অবিশ্বাসী, বাঙালি, অবাঙালি, উপজাতি যারাই বসবাস করে সকলে আমরা বাংলাদেশি। আমাদের যে সংবিধান রয়েছে সেখানে আমি মুসলিম বলে আপনারা হিন্দু বলে আমাকে কিন্তু সংবিধানে বিশেষ কোনো অধিকার দেয় নাই। আমাদের সংবিধানে হিন্দু ধর্মাবলম্বী ভাইদের যে অধিকার রয়েছে, আমি মুসলিম হিসেবে যে অধিকার রয়েছে, যেই ভাই হিন্দু যেই বোন খ্রিস্টান, আমরা সকলে বাংলাদেশি, সকলে সমান অধিকারে আমরা এখানে রয়েছি। আমাদের মধ্যে কোনো ধরনের মতভেদ নেই, কোনো ধরনের দূরত্ব নেই। ইতিমধ্যে বলা হয়েছে, আমার বাবা যখন এই এলাকায় নির্বাচিত সংসদ সদস্য ছিলেন, মন্ত্রী ছিলেন, তখন আশি হাজার টাকা এই শ্রী শ্রী জগন্নাথ ধাম এখানে তিনি বিশ বছর আগে অনুদান দিয়েছিলেন। তারপরে নাকি আর কোনো ধরনের অনুদান বা কোনো সাহায্য এই আমাদের এই মন্দিরে আসে নাই। আমরা বলতে চাই, আপনারা যদি আগামী দিনে ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে রোজার আগে জাতীয় সংসদ নির্বাচন হয়, সেখানে যদি আপনারা আমাদের দলকে ধানের শীষকে সমর্থন করেন, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবকে সমর্থন করেন, ভোট দেন, তাহলে আমার বিশ্বাস আপনারা সেই পক্ষে থাকবেন। কারণ ইতিমধ্যেই সারা বাংলাদেশে ধানের শীষের পক্ষে, বিএনপির পক্ষে গণজোয়ার শুরু হয়েছে। তাহলে এই মন্দির সহ দাউদকান্দির আকরা সহ সারা দাউদকান্দির তিতাসে যতগুলো মন্দির রয়েছে সব জায়গায় আমাদের দলের পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে আমরা সকল সাহায্য সহযোগিতা করব।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।